দর্শক, এই মুহূর্তে আমরা যে স্থানটিতে দাঁড়িয়ে আছি দেখে মনে হচ্ছে যে চারিদিকে একেবারে হলুদ ফুলের রাজ্যে, হলুদ সমুদ্র।
হ্যাঁ, হলুদ হলুদ সরিষা সরিষা।
পাশে আছেন নানা।
হ্যাঁ হ্যাঁ
নানা হচ্ছে সরিষা চাষ করেন এবং সরিষা কিন্তু আর এক মাস বাদেই তিনি তুলে ফেলবেন এবং ওনারা বেশ লাভবান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি একটু কথা বলবো এবং আমি যতটুকু জেনেছি, নানা আমাকে জানিয়েছে ক্যামেরার ওপারে, এখানে আশেপাশে পার্শ্ববর্তী গ্রামে সবাই নাকি সরিষা চাষ করে এই সময়টা, তাই না নানা?
হ্যাঁ হ্যাঁ, এই সময়টা
আচ্ছা নানা, আপনি কত বিঘায় থেকে করেন?
আমি এবার করেছি প্রায় সরিষা তিন বিঘার মতো, আর আলু ষোলো শত করেছি।
আলু আছে।
হ্যাঁ
আমার নানা কিন্তু খুব ব্যস্ত, তিনি আসলে যাচ্ছিলেন হচ্ছে বাজারের দিকে, তাকে ধরে নিয়ে আসা হয়েছে।
হয়, আমাকে ছেড়ে দেন, আমি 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 আবার চলে যাই গম্বস্থানে।
বাজারে কি করতে যাচ্ছিলেন?
বাজারে আমি হয়তো একটু কুটির শিল্প কাজ করি, সেলাইয়ের কাজ করি।
ও বাবা, আপনি দেখে অনেক ব্যস্ত মানুষ।
হয়, ব্যস্ত মানুষ।
আচ্ছা, এই সময়টা সাধারণত কৃষকরা একটু কম ব্যস্ত থাকতো, তাই না?
হ্যাঁ, কম ব্যস্ত থাকে, আমি ব্যস্ত বেশি থাকি, কাজের মধ্যে বেশি নয়।
আপনি ব্যস্ত বেশি থাকেন, কিন্তু আগে যতটুকু জানতাম নানা, আপনি তো বলতেছিলেন মনে হয় যে এই সময়টা কৃষকরা আসলে কিছু বুনতো না, অনেক হাতে কোনো কাজই থাকতো না, অন্যান্য কাজ করতো, গাড়ি টাড়ি চালাইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 করতে হয়।
এখন আবার কৃষকরা মাঠে, এটার কারণ কি?
হ্যাঁ, এদের কারণ হলো কৃষকের মাঠে কৃষক যে সরষা লাগাইছে বা হয়তো আলু লাগাইছে, তাছাড়া তো মাঠে যাওয়ার কোনো দরকার ছিল না।
হুম হুম আচ্ছা, দশ বছর বা বিশ বছর আগে কি হইতো এখানে এই সময়টা?
এখানে দশ বছর বিশ বছর আগে এরা কিছুই হতো না আবাদ।
এখন তো দেখি একদম যত দূর চোখ যায় খালি সরিষা আর সরিষা।
হ্যাঁ, সরষা সরষা আছে যে আবাদ সরষা।
এখন সরিষা তোলার কিছুদিন পরে তো সরিষা তোলার একদম ব্যস্ত সময় পার করবেন আপনারা, না?
হ্যাঁ, ব্যস্ত সময়। হ্যাঁ, এক মাস ধরেন।
এখন কতদিন আর আছে? এক মাস। এখানে কোন জাতের সরিষাটা বেশি চাষ করে?
এখানে সরিষা হয় বাড়ি চোদ্দ, তারপরে বাড়ি নয় আর বাড়ি সেভেন।
হুম আচ্ছা, আপনারা তো মনে হয় এখানকার সরিষা বাসায়ও নিয়ে যান, বাড়িতে কি সরিষার তেল বানা ভাঙান, ভাঙায় তারপরে খান?
হ্যাঁ, বাসা নিয়ে যাবো তো। হ্যাঁ হ্যাঁ, তেল করো। হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ
আচ্ছা না না, আমার একটু বাইর করে দেখাবেন নাকি কেমন হয়েছে? এখন কি হয়েছে?
হ্যাঁ, এই যে এটা এখনো পাকেনি, এই যে না, এটা পাকবে এখন।
এখনো পাকে নাই। এটা কি ভালো হয়েছে?
হ্যাঁ, এটা শুকালে তোমার এই দানাগুলো শুকিয়ে যাবে।
কেমনে বুঝবো? তা এক একটার ভিতরে তো অনেক দানা পাওয়া যাইতেছে।
হ্যাঁ, অনেক দানা থাকবে।
হ্যাঁ, এই যে এটার ভিতরে আরো দানা দেখা যায়।
হ্যাঁ, আরও দানা যায়, পঞ্চাশ ষাটটা করে দানা হবে, মানে একটা করে খোপতে।
বাহ। এবার আমাকে নানা বুঝায় বলেন, বাড়ি চোদ্দ আর বাড়ি নয়ের মধ্যে পার্থক্যটা কি?
হুম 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 বাড়ি চোদ্দো যেটা, ওটা হলো একটু ফলন বেশি হয়।
বেশি হয়, তেলও বেশি হয়, দানা
হ্যাঁ, তেলও বেশি হয়, দানা দানা মোটা হয়।
দানা মোটা হয়।
হ্যাঁ,
আর বাড়ি সাতের
বাড়ির সাথে একটু উঁচা হয়, চিকন চিকন গাছ লম্বা হয়, সরষা চিকন হয়।
হুম মানে গাছ লম্বা হয়, সরিষা চিকন হয়, এতে তেল কি?
আর তেলে তেলের স্বাদ বেশি হয়, তেল হয় কালো, স্বাদে বেশি।
ও, তেলের স্বাদ ভালো হয়, তেল কালো হয়।
হ্যাঁ, কালো হয়।
আর বাড়ি নয়,
বাড়ি নয় ওটাও মনে করো তেল ওই রকম হয়, শুধু খালি বাড়ি চোদ্দোটা তেল হয় সাদা।
এখন যে আমার দেখালেন এটা কোনটা?
এটা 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 হলো সেভেন, এটা বিশ পঁচিশটা করে দানা হয়।
এটাকে বলা বিশ পঁচিশটা করে, বেশ ভালো।
হ্যাঁ হ্যাঁ, কালো হয়ে যাবে।
এবং পাকলে এটা আসলে কালো হয়ে যাবে, সরিষার তেলটাও কালো হয়ে যাবে, খুব ঝাঁঝালো।
হ্যাঁ হ্যাঁ, না এখন এখন তো তেল আসেনি এখন।
এখন তো গন্ধ শুকে শুকে কিছু বলতে পারবো না। আচ্ছা, আর দেখেন এই শুটিগুলো যেগুলো বলা হচ্ছে সেগুলো কিন্তু অনেক বড় বড়, মাশাআল্লাহ খুব ভালো হয়েছে ফলন।
হুম, হ্যাঁ, বড় হয়। হ্যাঁ
না না, যে পরিমাণ খরচ হয় সে খরচ করে কি টাকাটা উঠে আসে কিনা কেমনে একটু বুঝান না, কতখানি জমিতে কি পরিমাণ খরচ?
হ্যাঁ, তো উঠবে না কেন? হ্যাঁ, খরচ আমি করলাম মনে কর ষাট সারটার কিনে আমার খরচ হলো দুই হাজার টাকা মনে করো, বা তিন হাজার বিঘা প্রতি করলাম নয়।
কি বিঘা প্রতি করলেন? আচ্ছা আচ্ছা।
আর সরষা যদি আমি নিম্ন শ্রেণী যদি ছয় মণ পাই তাহলে তেইশশো টাকা করে মন হলে কত আসতেছে ছয় মনে?
হুম, তেইশশো টাকা মন হইলে ছয় মনে কত হয়?
হ্যাঁ, ছয় দুগুণ বারো হাজার, আর তিন ছয় আঠারোশো, তা কত হলো?
বারো হাজার আঠারোশো, কত হইলো?
তেরো হাজার তিনশো।
তেরো হাজার তিনশো।
তিনশো খরচ আমার হলো দুই হাজার।
আর খরচ হইলো কত? তার মানে খরচ হইলো দুই হাজার আর তেরো হাজার তিনশো আমার নানা লাভ।
হ্যাঁ, লাভ হলো।
তা এমনিতে তো এই জমিটা পড়েই থাকতো।
এমনিতে জমিটা পড়েই থাকতো, তাই তাহলে এটা লাভজনক নয়।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি তো আমি জিজ্ঞেস করতে পারি, তাহলে আলু করলে তো আরো বেশি লাভ।
আলু করলে আরো লাভ বেশি, আলুর খরচা বেশি, খাটনি একটু বেশি হয়, স্প্রে করতে হয়, আর এটা কোনো কিছু করতে হয় না, সেচও দিতে হয় না, না কোনো সেচ নাই।
ও, এটার খাটনি নাই। আচ্ছা, তাই কি বলেন? মাটিতে জো না থাকলে বলে, ইয়ে না থাকলে বলে ভালো হয় না, রস হয় না।
মাটি না না, এটা যখন সরষে না লাগানি হয়, যখন আগুন মাসে অগ্রহণ মাসে, তখন মাটিতে রস থাকে তো।
হুম,
কার্তিক মাসে কার্তিক অগ্রহণ পৌষ মাস পর্যন্ত রস থাকবে।
আচ্ছা,
ওটা যখন আমরা চাষ দিই তখন ওই রসটা থাকে, যেন ওটা আমাদের জমি কিচ্ছু দেয়নি,
তাহলে রস ওই রস থেকেই সরিষা হয়ে যায়, আর কোনো পানি, স্প্রে, ওষুধ, রোগ বালাই কবে দিবেন ওষুধ?
ওই রস থেকে হয়ে যাবে, কিচ্ছু দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। ওষুধ ওষুধ দিতে হবে, এই দেয়া করে দিবে ওষুধ, এই ফুলটা ঝরলে ওষুধ দিবে, স্প্রে করবে।
আচ্ছা আচ্ছা, তো স্প্রে করার কতদিনের পরে আবার তোলেন?
স্প্রে করা মনে কর যে পনেরো বিশ দিন পর,
ঠিক আছে, বুঝতে পেরেছি। তাহলে এক মাসের মধ্যে এই পনেরো দিন পরে আবার স্প্রে দিবেন, তারপরে এটা উঠায় ফেলাইবেন।
হ্যাঁ এটা ওটাই যাবে।
খুব বেশি খরচ নাই তাহলে।
না না, খুব বেশি খরচ নেই, লাভজনক বেশি।
আচ্ছা, আর লাভজনক বেশি। বাহ, না না ধন্যবাদ। আপনি অনেক ব্যস্ত, আপনি এখন বাজারে যাবেন, বাজারে গিয়ে সেলাই টেলাই করবেন।
হ্যাঁ, আমি বাজারে যাব, আমাকে একটু ছাড় দেন, আমি একটু চলে যাই, সময় মতো কথা আবার হবে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাকেন তাহলে।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আমি একটু ঘুরে ঘুরে দেখি আপনার মতো আর কে কে কৃষক আছে। হ্যাঁ।